আসসালামু আলাইকুম। আজকে দেখতেছেন যে আমরা আরেকটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আজ হচ্ছে আঠারো তারিখ অক্টোবর মাস দু হাজার পঁচিশ সাল। তো আজকে আমরা আপনাদেরকে জানিয়ে দিব হাঁস মুরগির বাচ্চার একদিনের পাইকারি যে রেট আছে ওই রেট। আপনারা যারা এই রেটের উপরে বুকিং করতে চান বিভিন্ন জায়গা থেকে, রেট কিছুটা কম বেশি হইতে পারে, তবে যারা বাচ্চা নিতে চান অবশ্যই বুকিংয়ের মাধ্যমে বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের বাচ্চাগুলো আমরা এভাবে প্রতিদিন রেডি করে বিভিন্ন জায়গাতে আমরা পাঠিয়ে দিই। আপনাদের যদি বাচ্চা প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন। তো আসেন মূল কথায় আসি, আমাদের বাচ্চা যে রেট আছে ওই রেট আমরা আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমে জানিয়ে দিচ্ছি দেশি মুরগির বাচ্চা রেট। দেশি মুরগির বাচ্চা আজকে পাইকারি রেট পঁয়তাল্লিশ টাকা পিস। তারপর হচ্ছে সোনালি বাচ্চার রেট, সোনালি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, সোনালি ক্লাসিক ছয়ত্রিশ টাকা, সোনালি হাইব্রিড চল্লিশ, সোনালি সুপার হাইব্রিড তেতাল্লিশ টাকা, মিশরীয় ফাওমি ছত্রিশ টাকা, মিশরীয় ফাওমি মহিলা বাচ্চা বাছাই করা একচল্লিশ টাকা, টাইগার বাচ্চার রেট হচ্ছে গিয়ে পঞ্চান্ন টাকা, কালার বার্ড পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে কোয়েলের বাচ্চা সাড়ে সাত টাকা,
অপেক্ষা করতেছেন ঠিক আছে তাহলে, হ্যাঁ।
টার্কি দেড়শো টাকা, তিতির একশো টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, পুরুষ হাঁসের বাচ্চা পঞ্চাশ টাকা।
আচ্ছা।
তাছাড়া বোর্ডিং করা টাইগার নব্বই টাকা পিস, এক মাসের মিশরীয় ফাওমি একশো টাকা পিস, এক মাসের দেশি একশো টাকা পিস। তো এই হলো মোটামুটি আমাদের রেট। যারা আমাদের ঠিকানা জানেন না, আমাদের ঠিকানা হচ্ছে নতুন জেলখানার মোড়, কিশোরগঞ্জ অফিস। খামার লোকেশন হচ্ছে হোসেনপুর রোড, আদু মাস্টার বাজার থেকে একশো গজ দক্ষিণে। তো আপনাদের যারা বাচ্চা প্রয়োজন, চীনা হাঁসের বাচ্চা আছে, চীনা হাঁসের বাচ্চা রেট পড়বে জিরো বাচ্চা নব্বই টাকা পিস, পনেরো থেকে বিশ দিনের বাচ্চা রেট পড়বে একশো চল্লিশ টাকা পিস, ভ্যাকসিন দেওয়া থাকবে। তাছাড়া আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই নিতে পারবেন। তবে সর্বনিম্ন মুরগির বাচ্চা জিরো বাচ্চা একদিনের বাচ্চা একশো পিস নিতে হবে। ব্রুডিং করা বাচ্চা যে কোনো বাচ্চা পঞ্চাশ পিস নিয়ে শুরু করতে পারবেন। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করবেন। রেট প্রতিদিন পরিবর্তন হয়। আজকে রেট আমরা জানিয়ে দিলাম, পরবর্তী আপনি যে তারিখ নেবেন ওই তারিখের রেট অনুযায়ী আপনাকে বাচ্চা অর্ডার কনফার্ম করতে হবে।
তাছাড়া আমরা মিশরীয় ফাওমি, টাইগার, দেশি এগুলা বড় মুরগি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। দেখেন আমাদের পিছনে অনেকগুলা বাচ্চা, এগুলো আমরা বিভিন্ন জায়গায় পাঠানো দিব। তো এইভাবে আসলে আমরা বাংলাদেশে বিভিন্ন জায়গাতে বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা খামারে এসে নিতে চান, খামারে এসে নিতে পারবেন, বা আপনাদের লোকেশনে থেকে অর্ডার করে ওইখান থেকে বাচ্চা নিতে পারবেন। ভালো মানের অরিজিনাল টাইগার সহ বিভিন্ন জাতের অরিজিনাল মুরগির বাচ্চা আমাদের কাছে পাবেন। একশো percent hundred percent quality maintain করে আমরা আসলে বাচ্চাগুলা আপনাদেরকে খামারিদেরকে দিয়ে থাকি। তো এই বাচ্চাগুলো আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে বা আমাদের লোকেশনে আসতে হবে। জিরো বাচ্চা নিতে নেওয়ার জন্য অবশ্যই লোকেশনে যে কোনো সময় আসলে পাবেন না, আগে ফোন করে অর্ডার করে তারপরে আসতে হবে। তো এই ছিল আজকের মূল ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং পরবর্তী প্রতিদিনের রেট যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।